জওয়ানের পর এবার Dunki. অশোকা হলে চলে এসেছি আমরা, বেহালার অশোকা হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফ্যানেরা হাজির। সকাল সকাল মোটে 8টা বাজে, সবাই এসে হাজির হয়েছে। এক্ষুনি রিলিজ করছে এবং রিলিজ তো করে গেছে, তবে বেহালার ফার্স্ট শোতে হাজির হয়েছে ফ্যান ক্লাবের সদস্যরা এবং দর্শকেরাও প্রচুর চলে এসছে এখানে। এবার কি বলছে ফ্যান ক্লাবের সদস্যরা একটু জেনে নি, কতটা উন্মাদনা রয়েছে। আর দেখতে পাচ্ছি কেকের প্যাকেট হাতে কিন্তু অলরেডি তাদের রয়েছে, সুন্দর করে সাজানো রয়েছে। এক্ষুনি কেক কাটিং হবে, নারকেল ফাটানো হবে, আরো অনেক রকমের ব্যবস্থাপনা কিন্তু রয়েছে। আর জেনে নেব তারা কি বলছে। এবার বলো একদম।
বুঝতেই পারছেন মাহল দেখে কি অবস্থা আমাদের। রাতভর আমরা কেউ ঘুমাতে পারিনি। রাত থেকে আমাদের সব কিছু celebration almost, thank you, almost এখনও পর্যন্ত বাকি আছে, বহুত কিছু বাকি আছে। তো আমরা বহুত এক্সাইটেড ডাঙ্কির জন্য। অবভিয়াসলি সবাই জানে, পুরো হোল ক্রাউড অ্যান্ড কি আর বলবো আর।
হ্যাঁ, শাহরুখ খানকে ভীষণ পছন্দের।
পাঠান দেখেছিলে?
হ্যাঁ।
জওয়ান দেখেছিলে?
না, জওয়ানটা দেখা হয়নি।
তাহলে এবার Dunki.
আর কি বলবো, আমার তো বসের বই হচ্ছে, কিছু বলার নেই এখানে। সুপারহিট, সবসময় সুপারহিট আমার জন্য।
আমি প্রথমবার শাহরুখ খানের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছি।
ও, এর আগে শাহরুখ খানের কটা সিনেমা দেখেছো?
চেন্নাই এক্সপ্রেস দেখেছি, জওয়ান দেখেছি, পাঠান দেখেছি, ডন দেখেছি, ডন 2 দেখেছি।
আমার অনেক দিনের স্বপ্ন ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার, তো আজকে সেটা এখন হতে চলেছে। মানে I am so excited.
Camera Dhiman হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।